আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের মাঝে ঘুগনি তৈরি করা দেখাবো একদম সহজ পদ্ধতিতে, যেটা আমরা রাস্তার পাশে কিনে খাই মামাদের কাছ থেকে, আর একদম সহজে আপনি বাসায় বানিয়ে নিতে পারবেন। তো এখানে আমি কিছু ডাবলিউ ডালকে ভিজিয়ে রেখেছিলাম,
Familiar. So if you don't know by now, then you should probably get familiar.
আর এটাকে এখন আমি ধুয়ে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি, সিদ্ধ করে নিব। তো একটু লবণ আর হলুদ দিয়ে দিলাম, এটাকে একটু নেড়ে প্রেশার কুকারে ঢাকনা দিয়ে সিদ্ধ করতে দিয়ে দিলাম। আর এখানে আমি সিদ্ধ করা আলু, পেঁয়াজ কুচি, টমেটো, কাঁচামরিচ আর কিছু মটরশুঁটি নিয়েছি। তো কড়াইয়ের মধ্যে একটু চিনি, একটু লবণ, একটু হলুদ দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিলাম লবণ। তো সিদ্ধ করা আলুটাকে এখন আমি ভেজে নিব। তো আপনারাও কিন্তু বাসায় ট্রাই করবেন, নিজের হাতে শীতের মধ্যে ঘুগনি বানিয়ে খাওয়া কিন্তু মজাই আলাদা। তো এখানে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, টমেটো আর একটু লবণ আর মটরশুঁটিগুলা দিয়ে একটু লাল লাল করে ভেজে নিব। তো আমার এগুলো এখন ভালো করে ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম আদা রসুন বাটা, কিছুটা মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। তো একটু ভালো করে কষিয়ে নিব যেন আদা রসুনের গন্ধটা না থাকে। তো দেখতেই পাচ্ছেন আমার সবগুলো সুন্দর করে কষানো হয়ে গেছে আর উপর থেকে তেল উঠে আসছে। ঠিক এই সময় সিদ্ধ করা ডাবলিগুলাকে আমি এর মধ্যে দিয়ে দিব। কালারটা যে কত সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছেন, আর খেতে তো অনেক দুর্দান্ত হয়েছিল, দেখেই বুঝতে পারছেন। তো এখন একটু সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম, কিছুটা আস্ত জিরে আর শুকনো মরিচ, কালো জিরা দিয়ে আমি এখানে ভালো করে ভেজে নিলাম। আর এটাকে আমি বেটে নিব। তারপরে আমি এই যে ঘুগনির উপর এগুলো দিয়ে দিলাম ভাজা মশলাটাকে, আর দিয়ে গার্নিশের জন্য দিয়ে দিলাম কিছুটা ধনিয়া পাতা। তো এটাকে আমি আর বেশিক্ষণ কুক করব না, অলরেডি আমার রান্না হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে এখন আমি ঘুগনিটাকে পরিবেশন করব। তো আপনারা অবশ্যই বুঝতেই পারছেন ঘুগনিটা আমার কতটা স্বাদ হয়েছে। তো এখন আমি বাটিতে এটাকে পরিবেশন করানোর জন্য নামিয়ে নিচ্ছি। একদম ধোয়া ওঠা গরম গরম ঘুগনি আপনারা চাইলেও বানিয়ে এভাবে খেয়ে নিতে পারেন।